বালের ঘটক এমন এক বিয়া করাই দিছে, উঠতে বইতে শান্তি নাই, সারাদিন খালি বক বক করে।
আরে মেঘনা, লঙ্গি মঙ্গি মা তুলে কই যাও? তোরে মাথা টাথা যাও নাকি?
আর কইও না মামু, এমন এক বিয়া করাই দিছে, উঠতে বইতে শান্তি নাই, সারাদিন খালি বক বক করে।
আরে মেঘনা, তুমি তো দেখি আমার মতো নান্টু ঘটকের ভালাত পেরে গেছো। ওই শালা আমার জীবনটারও ধ্বংস করে দিছে।
কি কও?
হ্যাঁ আমি ওরে খুঁজতেছি।
তাহলে চলো দুইজনে মিলিয়া এই হালারে খুঁজি, হালারে পাইলে আড্ডি গুড্ডি বাইন গিয়া টেস্ট মিস করে আলবাম।
চলো।
শোন, আমি যা কই আম লগে গেলে হ হ করবে, বুঝছস?
আপনি যেটা করবেন এটাই।
হ্যাঁ বুঝছা, এত বড় না। এই এই যে খালি বইরে দাস, তোর মতো আকাই মেজা আমার কাছে বিয়া দিব গেল, আটটা গেল বইরে দাস, দেখ টিয়া দে দুশো।
দেন দেন, আগে বিয়েটা করে লই পরে দেন।
যা, তোর বিয়াই করে না, এই এলাকার কোনো ঘটক তোর বিয়াও করে যাচ্ছ না।
নাই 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 দেন দেন দেন।
যান।
আরে কথা দিতাছি, আরে আচ্ছা দিতাছি না, আরে নাই নাই দিতাছি।
অত বেলা হইলো, ঘটক তো অনয় না, জামাই লইয়া বেলা তো কম হয়েছে না, মেলা বেলা হয়েছে।
হ্যালো শ্বশুর ফাদার, how are you?
ঘটক সাহেব, জামাইতে কিতা কয় ইংলিশে?
আরে মিয়া, জামাই একটু বেশি শিক্ষিত, এটার লেগিয়া।
আরে মেয়ে, আমি জানি যে আপনি আমার ভালো নাই চান, এটা তো আমি জানি, বুঝছি বুঝছি। আসেন আসেন, এই তোরা কই খেলা কই আছে, চালায় চালায় আছে, বসেন বসেন, নাস্তা বাকর নাস্তা বাকর, বসেন বসেন।
আরে ঘটক সাহেব কই, বউ কই, শালু কই, সময় নাই যান গা।
আইবো আইবো আইবো, বাহ, অত সময় নাই, তাড়াতাড়ি সেরে লই আইন, আরেকটা বিয়ে আছে, দাম লাগবো।
আচ্ছা ঘটক সাহেব আপনি বসেন, আমি দেখতাছি।
হ্যাঁ লই আইন।
ঘটক দেখি আপনি কথা না চল না, আমি কথা মাইছি।
তোমার যদি পছন্দ না হয় তাহলে আমি লই যাম গা।
ঘটক সাহেব দে সাক্ষাৎ তো হইলো, তে জামাইয়ের কাম কি, কি করে?
জামাই আমেরিকা টিমেরিকা পড়ালেখা কইরা অন ইংলিশ লই আছে, ইংলিশ সারা জামাই কথা কয় না। জামাই একটু ইংলিশ কৌছে।
শুনুন, আমি তো স্কুলের বারান্দাতে তো গেছি না মিয়া, আমি সারি।
আরে কৌ ইংলিশ কৌ, ইংলিশ কৌছে।
হ্যালো শ্বশুর, how are you father, I love you.
বাসলে বলা দু।
হেই ঘটক সাহেব না? এই ঘটক সাহেব কারণ, এই ঘটক সাহেব কারণ আমি গাঞ্জা কথা দিছি, আমার বেটা করাই দিয়ে দেন। ঘটক সাহেব কারণ কারণ
বাচ্চা থাকলে তোর পরে করাম, অন্তি বাচ্চা পরে পাঁচটা করাম।
মামা
না
পাইছি
কি পাইছ?
মামা ঘটক। এই ঘটক, তুই কি বিয়া করেছিস আমারে? আমার শান্তি নাই ঘটক।
আমারে আমার মামু বাইক কি বেকার হইছ?
আজকে তোর ভাই ভাই আর জীবনে ঘটকিরি করতাম না, আমার মাফ করে দাও ভাই। দুধ দে, দুধ দে। ও আর বিয়া করাইতাম না।